ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বিক্রি করছে আমার ভাই এই কে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারে রং কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এতো মেধাবী ছাত্রক ভাই কি করলে সরকারে মারার অনুমতি দিল ভাই কি করবে

বক্সুমি মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কিষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনইতেই ঘুরে আইলো হয় এইজন্য সাক্তে গুলি মারলো আমার ভাইক আমার কইটাডা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে আমার তিনডে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই মানুষ কয়া আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই